পশ্চিম মেদিনীপুরের পর এবার মুর্শিদাবাদ। প্রসূতিকে খাটিয়া করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। দুবার রাস্তা তৈরির কাজের উদ্বোধন হয়েছে, তারপরেও একটি ইটও পড়েনি। এই ছবি উঠে আসছে মুর্শিদাবাদের সুতি থেকে।
এলাকা থেকে, আমার পূর্বপাড়া থেকে পেশেন্ট, গর্ভবতী মা বা পেশেন্ট বা রুগী বা বয়স্ক মায়েদেরকে আনতে আমাদের খুব কষ্ট হয়। তো গর্ভবতী মাকে আমাদের খাটে করে নিয়ে আসতে হয়। তো আমাদের রাস্তা বিচ্ছিন্নর জন্য আমরা সব কিছু পরিষেবা করি, করার পরেও আমরা হতে পারে যোগাযোগ বিচ্ছিন্নর জন্য, মানে আমাদের এখান থেকে সাব সেন্টার না হসপিটাল হচ্ছে পাড়াইপুর থেকে 20 কিলোমিটার দূরত্ব। তো মানে গাড়ি না পাওয়ার সুযোগে আমরা তখন কি করি, আমাদের আসতে পারে না, রাস্তা যোগাযোগ বিচ্ছিন্ন, তার জন্য আমাদের তখন বাড়িতে হোম ডেলিভারি হয়।
সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে, গ্রামের রাস্তায় কাদা থাকায় এক প্রসূতি মহিলাকে খাটিয়া করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, বিডিও অফিস থেকে রাস্তা নির্মাণের কাজের ওয়ার্ক অর্ডার পাওয়ার পর আজ পর্যন্ত দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থা ওই গ্রামে রাস্তা তৈরির কাজ শুরু করেনি। তার ফলে আজও অসুবিধার মধ্যেই দিন কাটাচ্ছেন ওই গ্রামের কয়েক হাজার বাসিন্দা।
বিধায়কের ওপরে আফসোস, তিনি আমাদের রাস্তাঘাট দেখে গেল, বলে দিল যে রাস্তা করে দেবো, কিন্তু করে দেয়নি। রাস্তা যদি আমাদের সিএমএতে কমপ্লেন দিয়ে এলো এবং ইমানি বিশ্বাস মহাশয় এসে নারকেল ফাটিয়ে গিয়েছিলেন রাস্তা উদ্বোধন করার জন্য। এখন পর্যন্ত আমাদের কোনো রাস্তা হয়নি এবং কাদা হয়ে আছে, অ্যাম্বুলেন্স আসছে না, সবজিওয়ালা যেতে পারছে না, মানুষ সবজি কিনে খেতে পারছে না। প্লাস এই পাড়ার পূর্ব পাড়ার লোক গাড়ি নিয়ে যেতে পারছে না, গাড়ি রেখে যেতে হচ্ছে। আর কাদাতে কি বলবো, বাচ্চা ছেলেগুলো যে আসছে প্রাইমারি স্কুল যাবে, জুতো মাথায় করে নিয়ে স্কুল যেতে হচ্ছে তাদেরকে। বাচ্চা ছেলেগুলো বাড়ি থেকে স্কুল যেতে চাইছে না কাদার জন্য। তো কি বলবো, এটা দুঃখের বিষয়।
গ্রামাঞ্চলের সাধারণ মানুষ যাতে পথশ্রী প্রকল্পের রাস্তা ব্যবহার করে উপকৃত হন সেই উদ্দেশ্যে রাজ্য সরকার প্রায় ১.৫ বছর আগে মুর্শিদাবাদ সুতি ১ নম্বর ব্লকের হাড়ুয়া গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত পারুইপুর গ্রামে প্রায় ১ কিলোমিটার রাস্তা তৈরির জন্য ৩৯ লক্ষ টাকা বরাদ্দ করেছিল। তবে তারপরেও শুরু হয়নি কাজ।
রাস্তা উদ্বোধন করতে গেছিলাম, আমি করে এসেছিলাম। সেখানে টেন্ডার হয়েছিল, টেন্ডার প্রসেসিংয়ে আমরা রাস্তা উদ্বোধন করেছিলাম সমস্ত আমার এলাকার জনপ্রতিনিধিদেরকে নিয়ে। সেই সূত্রে বাংলায় যেভাবে মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তা করার জন্য ছুটে বেড়াচ্ছে এবং ডেভেলপমেন্ট করছে, সেই সূত্রে আমরা যাই। সেখানে বিডিও সাহেবকে আমি বারবার বলি কি আজকে প্রায় 14-15 মাস হতে চললো, কেন রাস্তাটা হলো না? একবার নয়, একাধিকবার বলেছি এবং সেখানকার সভাপতিকেও বলেছি পঞ্চায়েত সমিতি, সেই রাস্তা কেন উদ্বোধন হলো না, উদ্বোধন হওয়ার পর কেন রাস্তা হলো না, এর জবাব পঞ্চায়েত সমিতির সভাপতি দিবে, বিডিও সাহেব দিবেন।
এর আগে পশ্চিম মেদিনীপুরের সামদেউলি অঞ্চলে বাঁশের ডুলি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল রোগীকে। প্রশ্ন ওঠে, এই সময়ে দাঁড়িয়েও হাসপাতালে যেতে বাস কেন লাগবে? যেখানে রাজ্য সরকার পথশ্রী প্রকল্পের কথা ঘোষণা করেছে, সেখানে জেলায় জেলায় রাস্তার এই বেহাল অবস্থা কেন? News time.